বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ কৃষক জনগোষ্ঠীকে সংগঠিত করার লক্ষ্যে সারা দেশে তিন মাস ব্যাপী ইউনিয়ন পর্যায়ে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে কৃষক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে রাজাবাড়ী হাট উচ্চ বিদ্যালয় মাঠে গোদাগাড়ী উপজেলার সাত নং দেওপাড়া ইউনিয়ন কৃষক দলের উদ্যোগে এ সমাবেশের আয়োজন করা হয়। সকল কৃষকদের একত্রিত থাকার আহ্বান জানিয়ে নেতৃবৃন্দ বলেন, দেশের যে কোনো ক্রান্তি লগ্নে কৃষকরাই সবচেয়ে বেশি উদ্বুদ্ধ। কৃষক ছাড়া মাঠে ধান ফলবে না, ঘরে চাল উঠবে না, তাই কৃষকদের অবদান অপরিসীম। এছাড়াও দেশের বর্তমান পরিস্থিতি মোকাবেলা করতে সকলকে সুসংগঠিতভাবে একত্রিত থাকার আহ্বান জানান নেতৃবৃন্দ।
কৃষকদেরকে কৃষি বিষয়ে বা কৃষি পণ্যগুলো যেন সঠিকভাবে যে সরকারি বরাদ্দগুলো আসে সেগুলো যেন সঠিকভাবে পৌঁছে দিতে পারি এবং কৃষক দল লোকজনকে যেন কৃষি উৎপাদনের জন্য যে কৌশল অথবা আপনার যে আমরা যে কৃষক দল, এই দলের যে মানে সুবিধা, আমরা কৃষক দল করলে কী কী সুবিধা পাবো রাষ্ট্রের কাছ থেকে অথবা পরবর্তীতে ক্ষমতা যে আসবে কীভাবে পণ্য, যেটা বললাম পূর্বের আমাদের বক্তা, সেই ক্ষেত্রে যে আর আরেকটা জিনিস হচ্ছে আমরা যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে বর্তমান যে দেশের পরিস্থিতি, সেই পরিস্থিতিতে যে আমরা ঐক্যবদ্ধ থাকতে হবে এই দেশকে পুনর্গঠনের জন্য, এই জিনিসটাকে আমরা খুব গুরুত্ব দিচ্ছি।
আর সাংগঠনিক বিষয়টাই হচ্ছে জনমানুষকে সম্পৃক্ত করা, সংগঠনকে শক্তিশালী করার মাধ্যমে নিজেদের মধ্যে ঐক্য গড়ে তোলা, পরস্পর পরস্পরের মধ্যে সখ্যতা তৈরি করে আমরা কৃষকদের সাথে কাজ করতে চাই। কৃষকদের সাথে কাজের মাধ্যমে কৃষি বাঁচলে বাঁচবে দেশ, ঘুরে দাঁড়াবে বাংলাদেশ, এই ইয়াতে আমরা বিশ্বাসী।
এই কৃষকের সর্বপ্রথম হাত দিয়েছিলেন সেই সময় উনিশশো সাতাত্তর সনে। উনি চিন্তা করেছিলেন যে কৃষক কুলকে বাঁচাতে গেলে আমাকে পরিপূর্ণভাবে কৃষকের পিছনে শ্রম, বিদেশি ধান, বিভিন্ন প্রকার ইকুইপমেন্টস, উপাদান, সার, বীজ সবকিছু বিদেশ থেকে এনে উনি এই কৃষকদের প্রতি একটি সাহায্য সহানুভূতি করে এই খাদ্য অভাবকে তিনি ছয় মাসের মধ্যে, মাত্র ছয় মাসের মধ্যে বাংলাদেশের পরিস্থিতি পরিবর্তন করেছিলেন।
এর আগে দলে দলে মিছিল নিয়ে সমাবেশে জড়ো হতে থাকেন নেতাকর্মীরা। সাত নং দেওপাড়া ইউনিয়ন কৃষক দলের সভাপতি আবু সুফিয়ানের সভাপতিত্বে আয়োজিত সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী জেলা বিএনপির সদস্য সচিব বাবু বিশ্বনাথ। রাজশাহী জেলা কৃষক দলের সদস্য গোলাম দস্তগীর রানার সঞ্চালনায় কৃষক সমাবেশে উপস্থিত ছিলেন রাজশাহী জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক সাইফুল ইসলাম মার্শাল, রাজশাহী জেলা কৃষক দলের আহ্বায়ক শফিকুল ইসলাম সমাপ্ত, সদস্য সচিব আকুল হোসেন মিঠু, গোদাগাড়ী উপজেলা কৃষক দলের আহ্বায়ক হজরত আলী, সদস্য সচিব অ্যাডভোকেট আশরাফ মল্লিক সহ জেলা ও উপজেলার বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা।
সম্মানিত যুগ্ম আহ্বায়ক
জনাব আব্দুল হামিদ বাবলু ভাই।
Sonia Khatun, Silk City News, Rajshahi.